শীতকালে যে কত রকমভাবে ফুলকপি রান্না করা যায়, তাও আবার সেটা যদি নিরামিষ হয় তাহলে তো কথাই নেই। আজকে রান্না করছি দুধ ফুলকপি, তার জন্য ফুলকপিটা হালকা গরম জলে ভাপ দিয়ে নেব। আমি সবসময় বলি ফুলকপি যেন বেশি ভাপ দেওয়া না হয়, তাহলে গলে যায়, আর ফুলকপি গলে গেলে খেতে ইচ্ছা করে না। ফুলকপি দেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। আপনারা চাইলে লবণ জলেও কিছুক্ষণ ফুলকপিটা ভিজিয়ে রেখে তারপর ভাপ দিয়ে নিতে পারেন। অবশ্যই কিন্তু ফুলকপি ভাপ দিতে হবে। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার ফুলকপিগুলো জল থেকে তুলে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সাদা তেল। রান্নাটা সাদা তেলেই করতে হবে, যেহেতু দুধ ফুলকপি করছি রঙটা সাদাই থাকবে, তাই জন্য সাদা তেলেই রান্নাটা করছি। ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিগুলো হালকা আঁচে ভেজে নেব, বেশি কিন্তু লাল করে ফুলকপি ভাজবো না, একদম সিম আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। ফুলকপিটা ভাজতে ভাজতে এখানে একটা বড় কাপ নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখানে বড় চামচের প্রায় তিন চামচ গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ দিলে কিন্তু রান্নার স্বাদ আলাদাই হয়, আপনারা চাইলে লিকুইড মিল্কও দিতে পারেন। আর ছোটো চামচের দেড় চামচ দিয়ে দিলাম ময়দা। যেহেতু দুধ ফুলকপি রান্না করছি দুধ তো লাগবেই। দিয়ে গরম জল দিয়ে দিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে ময়দাটা ভালোভাবে দুধের সঙ্গে গুলে যায়। পুরো বড় কাপের এক কাপ দুধ তৈরি করে নিলাম। আর এদিকে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। দেখে হয়তো বুঝতেই পারছেন ফুলকপি কিন্তু বেশি লাল করে ভাজা হয়নি। এবার ওই তেলের মধ্যেই আবারও সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। আপনারা যে যেমন রান্নায় তেল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী তেলটা কম বেশি করে নেবেন। এবার তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদ বাটা, কাঁচা লঙ্কা আর আদা। কাঁচা লঙ্কাটা নিয়েছি স্বাদ অনুযায়ী, কাঁচা লঙ্কার ঝালেই কিন্তু ঝাল হবে, আর যেহেতু নিরামিষ রান্না তাই বেশি ঝাল দেব না। এবার দিয়ে দিলাম দুধটা। দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। ময়দা দেওয়ার কারণে কিন্তু দুধটা বেশ ঘন হয়ে উঠবে। এবার দিয়ে দিলাম এক চামচ চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। তারপর গ্যাস সিম করে কিছুক্ষণ মতো দুধটা ফুটিয়ে এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর কিন্তু কোনো মশলার প্রয়োজন নেই। নামানোর আগে অবশ্যই দিয়ে দেবো ঘি আর গরম মশলা। ফুলকপিগুলো দিয়ে দু থেকে তিন মিনিট মতো হালকা আঁচে ফুটিয়ে নেব যাতে ফুলকপি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ফুলকপি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ ঘি আর এক চামচ গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দেবো। এইভাবে যদি আপনারা ফুলকপি রান্না করেন অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আর যদি না রান্না করেন একদিন এইভাবে রান্না করুন, আশা করছি সকলেরই ভালো লাগবে। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না।